সন্তানের বুদ্ধি একশো পার্সেন্ট বাড়বেই, শুধু এই সাতটি কাজ নিয়মিত করুন। বা আমার একটা কথা আজ মন দিয়ে শুনুন। আপনার সন্তান আসলে আপনার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব, সবচেয়ে বড় স্বপ্ন। কিন্তু কখনো কি ভেবেছেন, পৃথিবীর বড় বড় বিজ্ঞানী, আবিষ্কারক, নেতা এরা কি জন্ম থেকে এমন ছিলেন? না, তাদের মা বাবা ছোটবেলা থেকে এমন কিছু অভ্যেস গড়ে তুলেছিলেন যা তাদের বুদ্ধি, চিন্তা, সৃজনশীলতা আর আত্মবিশ্বাসকে প্রতিদিন বাড়িয়ে তুলেছিল। অনেক সময় আমরা ভুল করি, আমরা ভাবি সন্তান যদি ভালো স্কুলে ভর্তি হয়, টিউশন পড়ে, মোবাইল কম ব্যবহার করে, তাহলে সে বুদ্ধিমান হবে। কিন্তু সত্যিটা হলো, সন্তানের বুদ্ধি তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট কাজে। যেভাবে আপনি কথা বলেন, যেভাবে আপনি সময় দেন, যেভাবে আপনি তাকে সুযোগ দেন, সেইভাবেই তার ভবিষ্যতের বুদ্ধি আর মেধাকে গড়ে তোলে। আজ আমি আপনাদের সাথে এমন সাতটি অভ্যেস শেয়ার করব, যা যদি আজ থেকে নিয়মিত করেন, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনার সন্তানের বুদ্ধি একশো পার্সেন্ট বাড়বেই। এই সাতটি উপায় শুধু জ্ঞান বাড়াবে না, আপনার সন্তানকে একজন আত্মবিশ্বাসী, যুক্তিবাদী আর সফল মানুষ বানাবে। তাহলে আসুন শুরু করি সন্তানের জীবনে এই গোপন সোনার চাবি। নাম্বার ওয়ান, সন্তানকে প্রশ্ন করতে উৎসাহ দিন। বুদ্ধি বাড়ানোর প্রথম সিঁড়ি হলো প্রশ্ন করা। সন্তান যত প্রশ্ন করবে তত বেশি তার মাথা কাজ করবে। কিন্তু আমরা কি করি? সন্তান জিজ্ঞেস করলো, মা আকাশ নীল কেন? আমরা বলি, চুপ কর, বিরক্ত করিস না। এই একটা ভুলেই সন্তানের মস্তিষ্ক ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। ছোট্ট একটা গল্প বলি। একজন মা সবসময় সন্তানের প্রশ্ন শুনত, উত্তর দিত না, জানলে একসাথে বই খুলে খুঁজত। বড় হয়ে সে সন্তান হলো বিজ্ঞানী। কিন্তু অন্যদিকে এক বাচ্চা সবসময় শুনত, চুপ কর, বেশি প্রশ্ন করলে শাস্তি দেব। বড় হয়ে সে চুপচাপ, ভীরু আর বুদ্ধিহীন হয়ে গেল। তাই সন্তানকে প্রশ্ন করতে দিন, উত্তর জানলে বলুন, না জানলে খুঁজুন। এতে সে বুঝবে প্রশ্ন করা মানে শেখা, আর শেখা মানে বড় হওয়া। একদিন এই প্রশ্ন করাই তাকে অন্যদের থেকে আলাদা করবে। নাম্বার দুই, গল্প ও বই পড়ার অভ্যেস করান। বই হলো সন্তানের মস্তিষ্কের খাবার। আজকাল মোবাইল, টিভির ভিড়ে শিশুরা শুধু ছবি দেখে, কিন্তু ভাবতে শেখে না। ধরুন আপনি সন্তানকে প্রতিদিন রাতে দশ মিনিট গল্প শোনালেন। সে কল্পনা করতে লাগলো রাজপুত্র কেমন ছিল, বনটা কেমন ছিল, নদীটা কোথায় বয়ে গেছে, এই কল্পনায় তার মস্তিষ্ক নতুন ছবি আঁকে, চিন্তা শক্তি বাড়ায়। বাস্তব উদাহরণ, আমাদের দেশে অনেক সফল মানুষ বলেন তারা ছোটবেলায় প্রচুর বই পড়েছেন, সে অভ্যেসই তাদের অন্যদের থেকে আলাদা করেছে। প্রতিদিন অন্তত দশ মিনিট বই পড়ার অভ্যেস করান। মোবাইল দিয়ে সময় কাটানোর বদলে বইকে দিন সন্তানের জীবনের সঙ্গী। নাম্বার তিন, সমস্যা সমাধানের খেলা দিন। জীবন মানেই সমস্যা। যে সমস্যার সমাধান করতে জানে সেই বুদ্ধিমান। তাই ছোটবেলা থেকে সন্তানকে সমস্যার মুখোমুখি হতে শেখান। ছোট ছোট পাজল, ব্লকস, ধাঁধা এসব খেলার মাধ্যমে সে ভাবতে শিখবে, যেমন এই টুকরোটা এখানে যাবে বা ওখানে। এই ছোট চিন্তাই তার মস্তিষ্ককে সচল করে। অনেক বাবা মা ভাবে এসব খেলা সময় নষ্ট, কিন্তু সত্যি কথা হলো এগুলো সন্তানের বুদ্ধি ব্যায়াম। যেমন শরীর সুস্থ রাখতে ব্যায়াম লাগে, তেমনই মস্তিষ্ক সুস্থ রাখতে সমস্যার সমাধান করতে হয়। প্রতিদিন অন্তত পনেরো মিনিট এসব খেলার সময় দিন, এতে তার বিশ্লেষণ ক্ষমতা, যুক্তি আর ধৈর্য সব বাড়বে। নাম্বার চার, সন্তানকে ছোট সিদ্ধান্ত নিতে দিন। অনেক বাবা মা সন্তানের হয়ে সব সিদ্ধান্ত নিয়ে নেন, জামা কোনটা পরবে, কি খাবে, কখন পরবে, সব। কিন্তু এতে সন্তান নিজের মাথা ব্যবহার করতে শেখে না। ধরুন আজ তাকে জিজ্ঞেস করলেন, তুমি লাল জামা পরবে নাকি নীলটা? এখন তুমি বাংলা পড়বে না গণিত? এই ছোট ছোট সিদ্ধান্তই ধীরে ধীরে তাকে বড় সিদ্ধান্ত নিতে সাহসী করবে। বাস্তব জীবনে দেখবেন, যে শিশুকে সব কিছু সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে সে বড় হয়ে আত্মবিশ্বাসী হয়েছে, আর যে শিশু হয়ে বাবা মা সব ঠিক করেছে সে বড় হয়ে ভীরু হয়েছে। তাই আজ থেকেই সন্তানের ছোট ছোট সিদ্ধান্তে তাকে সুযোগ দিন। নাম্বার পাঁচ, প্রকৃতির সাথে সময় কাটাতে দিন। প্রকৃতি হলো সবচেয়ে বড় শিক্ষক। গাছ, ফুল, নদী, আকাশ, তারা এসব জিনিস মস্তিষ্কে জীবনের আসল শিক্ষা দেয়। ধরুন সন্তানকে নিয়ে বাগানে গেলেন, সে দেখল প্রজাপতি কীভাবে ফুলে বসেছে, পিঁপড়েরা কীভাবে খাবার নিয়ে যাচ্ছে। এই পর্যবেক্ষণই তার কল্পনা শক্তি, যুক্তি আর জ্ঞানকে বাড়াবে। বিজ্ঞানীরা বলেন, যে শিশু প্রকৃতির সাথে সময় কাটায় তার মনোযোগ, সৃজনশীলতা আর চিউ অন্যদের চেয়ে অনেক বেশি হয়। তাই সন্তানকে শুধু ঘরে আটকে রাখবেন না, প্রতিদিন কিছু সময় প্রকৃতির সাথে কাটাতে দিন। নাম্বার ছয়, সঠিক খাবার ও ঘুম নিশ্চিত করুন। মস্তিষ্ক সুস্থ রাখতে খাবার আর ঘুম সবচেয়ে জরুরি। যদি সন্তানকে শুধু ফাস্ট ফুড দেন, তার শরীর যেমন অসুস্থ হবে, তেমনই মস্তিষ্ক দুর্বল হয়ে যাবে। দুধ, ডিম, বাদাম, ফল এগুলো মস্তিষ্কের আসল খাবার।
এসব খেলে তার স্মৃতিশক্তি, মনোযোগ আর শেখার ক্ষমতা বাড়বে। আর পর্যাপ্ত ঘুমও জরুরি। ঘুমের সময় মস্তিষ্ক শেখা জিনিসগুলো গুছিয়ে রাখে। যদি বাচ্চা ঘুম না পায় তবে সে চঞ্চল হবে, বুদ্ধি ধীরে ধীরে কমে যাবে। তাই প্রতিদিন সঠিক খাবার আর পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। নাম্বার সাত, ভালোবাসা ও প্রশংসা দিন। সবচেয়ে বড় সত্য হলো ভালোবাসা আর প্রশংসাই সন্তানের বুদ্ধি বাড়ায়। যখন আপনি তাকে বলবেন তুমি পারবে, তখন সে সত্যিই পারবে। ধরুন সে একটা ছবি আঁকলো, আপনি যদি বলেন এটা বাজে এঁকেছো, তবে তার মন ভেঙে যাবে। কিন্তু যদি বলেন খুব সুন্দর হয়েছে, আরও ভালো করতে পারবে, তবে সে আত্মবিশ্বাসী হবে। প্রশংসা সন্তানকে সাহসী করে, আত্মবিশ্বাসী করে আর বুদ্ধিমান করে। তাই সন্তানের প্রতিটি ছোট কাজে প্রশংসা করুন, তাকে ভালোবাসা দিন। প্রিয় মা বাবারা, মনে রাখবেন, সন্তানের বুদ্ধি বাড়ানো কোনো জাদু নয়। প্রতিদিনের ছোট ছোট অভ্যেসই তার মস্তিষ্ককে একশো পার্সেন্ট শক্তিশালী করে তোলে। আজ থেকে এই সাতটি অভ্যেস শুরু করুন। আমি কথা দিচ্ছি, কয়েক বছরের মধ্যে আপনি নিজে অবাক হবেন আপনার সন্তানের পরিবর্তন দেখে। তখন আপনি গর্ব করে বলতে পারবেন, হ্যাঁ, আমি আমার সন্তানের ভবিষ্যৎকে সঠিকভাবে গড়ে তুলেছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।